Oh, shit! Got that on video!
আমরা তো আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যুৎ প্রচুর ব্যবহার করে থাকি, কিন্তু আমি যদি আপনাদের জিজ্ঞেস করি বিদ্যুৎ কে আবিষ্কার করেছে, আপনারা নিঃসন্দেহে বলবেন নিকোলা টেসলা। তবে আপনারা কি জানেন মহান বিজ্ঞানী নিকোলা টেসলা একজন অসুস্থ মানুষ ছিলেন, অর্থাৎ তিনি সুস্থ মস্তিষ্কের মানুষ ছিলেন না। হ্যাঁ, যার কারণে আজ আমাদের ঘরে ঘরে বিদ্যুতের আলোয় আলোকিত। যদিও আমরা বাঙালিরা বলি শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, কিন্তু অ্যাকচুয়াল বিষয়টা এতটাও সোজা ছিল না। আপনাদেরকে যদি বলি, বিখ্যাত চিন্তাবিদ এবং মহান লেখক নেপোলিয়ন হিল ছিলেন একজন অসুস্থ চিন্তাধারার মানুষ, যার বই পড়ে কিনা পুরো পৃথিবীর কোটি কোটি মানুষ মোটিভেট হয়। এমনকি তার লেখা একটা বই আমার অনেক পছন্দের, যার নাম রোড to success. আমি তার বই পড়ি আর আমি তার ফ্যানই হই না কেন, আজ আমি প্রমাণ করেই ছাড়বো নিকোলা টেসলা এবং জন নেপোলিয়ন প্রকৃত অর্থেই একজন সেন্সলেস মানুষ ছিলেন। তবে তার আগে তোমাদের বেশ কিছু বিষয় জানা প্রয়োজন, সেগুলো আস্তে আস্তে বলতেছি। জাস্ট তোমাদের কথা দিতে হবে, ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত কমেন্ট বক্সে উল্টাপাল্টা বলবা না।
ঠিক আছে।
আচ্ছা, আমি প্রথমেই যে দুটো কথা বলেছি শুধুমাত্র এই কারণেই কথাগুলো বলেছিলাম, কারণ মহান বিজ্ঞানী নিকোলা টেসলা, যার কারণে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আজ বিদ্যুতের আলোয় আলোকিত। নিকোলা টেসলা দৈনিক 3 থেকে 4 ঘন্টা ঘুমাতেন। গবেষণাবিদ নেপোলিয়ন হিল দৈনিক সর্বোচ্চ 4 ঘন্টা ঘুমাতেন। টমাস আলভা এডিসন, যার আবিষ্কারের নাম গুনতে গেলে আমাদের মুখ ব্যথা হয়ে যাবে, যিনি কিনা রাতে শুধুমাত্র সামান্য কিছু সময় ঘুমাতেন। যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করেন তারা নিশ্চয়ই ওয়ার্নার হাইজেনবার্গের নাম শুনেছেন। তিনি এমন একজন পদার্থবিদ যাকে কিনা পুরো বিশ্ব চিনে। তিনি এতটাই সফল একজন ব্যক্তি ছিলেন যে তিনি তার সফলতার জন্য নোবেল পুরস্কার পর্যন্ত জয় করেছিলেন। এছাড়া ইয়াহুর ফর্মাল সিইও মারিসা মায়ার, যিনি কিনা বিখ্যাত ছিলেন 130 ঘন্টা একটানা কাজ করার জন্য, এমনকি তিনিও প্রতি রাতে ঘুমাতেন না, আর ঘুমালেও রাতের সামান্য কিছু সময় ঘুমাতেন। আচ্ছা, আমি যে এতক্ষণ ধরে কজন সফল ব্যক্তির নাম বললাম এবং তারা কি করে তাও বললাম, তোমরা কি লক্ষ্য করেছো তাদের মধ্যে একটা জিনিস কমন রয়েছে, সেটা হলো তাদের ঘুম। শুধু এই 3-4 জন নয়, তুমি বেশিরভাগ সফল ব্যক্তিদের জীবনী ঘাটলেই দেখতে পাবা তারা খুব কম ঘুমাতো। এখন তোমরা বলতেই পারো তারা অনেক বড় মাপের মানুষ, তাদের অনেক কাজ থাকে, তাই তারা ঘুমাতে পারে না, তাই তারা ঘুমায় না। কিন্তু তোমাদের এমন চিন্তাধারা সম্পূর্ণ ভুল। সত্যি তো এটাই, তারা কম ঘুমায় বলেই তারা আজ সফল। আমি এটা খুব ভালোভাবেই জানি তোমাদের আমার এই কথাগুলো গিলতে অনেক কষ্ট হচ্ছে, কারণ তোমরা লজিকের আগামাথায় কিছুই খুঁজে পাচ্ছ না। কিন্তু সমস্যা নাই, আমি তো আছি নাকি? এখন আপনারা ভাবতেই পারেন রাতে ঘুমানোর সাথে আবার জ্ঞানী হওয়ার সম্পর্ক কোথায়? সম্পর্ক, হ্যাঁ সম্পর্ক তো নিশ্চয়ই আছে, সম্পর্ক ছাড়া তো আর আমি এতগুলো কথা অযথাই বলি না। আপনি হয়তো ভাবছেন একজন মানুষ শুধুমাত্র বই পড়েই জ্ঞানী হতে পারে, তাহলে আমি আপনাদেরকে বলছি নেপোলিয়নের মতো লেখক পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়টা হয় না। তাহলে নেপোলিয়ন কার বই পড়ে এত বুদ্ধি অর্জন করেছে? আচ্ছা, নিকোলা টেসলার জন্মের পূর্বে তো কেউ বিদ্যুতের ধারণা দেয় না, এমনটাও হয় নাই কেউ বইতে বিদ্যুৎ সম্বন্ধে ধারণা দিয়ে গেছেন, নিকোলা টেসলা সেই বই পড়ে কারেন্ট বা বিদ্যুৎ আবিষ্কার করে ফেলছে। মূল বিষয় এটা না যে আপনারা বই পড়ে বুদ্ধিমান হবেন, মূল বিষয় তো এটাই আপনার মাথায় রয়েছে হাজার হাজার জ্ঞানের ফ্যাক্টরি, শুধুমাত্র আপনাকে সেটি খুঁজেই নিতে হবে। আচ্ছা, আমরা মাত্র বুঝলাম বই পড়েই শুধুমাত্র মানুষ জ্ঞানী হয় না, বই পড়ে আপনি শুধুমাত্র অন্যের জ্ঞান বা অন্যের কথা আপনার মাথায় পরজীবীর মতো নিতে পারবেন, কিন্তু পরজীবীর মতো আমরা বাঁচবো কেন? নিজের মাথা খাটিয়ে নিজেই কিছু তৈরি করব, নিজের মস্তিষ্ককে ভালো কাজে লাগাবো, তাহলেই তো আমরা সফল।
তুই ঠিক কথা বলেছিস।
এবার চলো গবেষণা করি কেন আমি নিকোলা টেসলা এবং অন্যান্য বিজ্ঞানীদের অসুস্থ মস্তিষ্কের বিজ্ঞানী বলে আখ্যা দিলাম। আচ্ছা, এই বিষয়টা নিয়ে গবেষণা করার ক্ষেত্রে আমাকে সাহায্য করবে মিস্টার গুগল মামা। তো ফার্স্টে আমরা গুগলের কাছে জিজ্ঞাসা করলাম একজন সুস্থ মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো উচিত। গুগল আমাদেরকে বলছে 6 থেকে 9 ঘন্টা, আর আমাদের আরামপ্রিয় বাঙালিরা কেউ 10 ঘন্টারও বেশি ঘুমিয়ে থাকে। তাহলে দাঁড়ায় গুগলের কথা মতো যে দৈনিক 6 থেকে 9 ঘন্টার কম ঘুমায় সে সুস্থ নয়, অর্থাৎ সে একজন অসুস্থ মানুষ। তার মানে প্রমাণিত হলো নিকোলা টেসলা এবং নেপোলিয়ন হিল সহ পৃথিবীর বড় বড় সফল ব্যক্তি এবং বিজ্ঞানীরা সবাই অসুস্থ মস্তিষ্কের মানুষ ছিলেন। ওয়েল, নেক্সটে আমরা গুগলের কাছে জানতে যাচ্ছি বাংলাদেশের মানুষের গড়ায়ু সম্বন্ধে। তো নর্মালি গুগল আমাদেরকে অ্যান্সার দিয়েছে বাংলাদেশের মানুষের গড়ায়ু 74 বছর। আর এই 74 বছরটা আপনারা একটু নোট করে রাখেন, কারণ ভিডিওর বাকি অংশে এই 74 বছরের বড় বড় ভূমিকা রয়েছে। আচ্ছা, একটা হিসাবের মাধ্যমে আমি বিষয়টা আরো ক্লিয়ার করে দিচ্ছি। আমরা সবাই জানি নর্মালি এক বছরে 365 দিন হয়ে থাকে। তো একজন মানুষ যদি দৈনিক 10 ঘন্টা করে ঘুমায় তাহলে সে প্রতি বছর ঘুমাচ্ছে 3650 ঘন্টা। এবং যদি একজন মানুষ 74 বছর বেঁচে থাকে তাহলে তার পুরো জীবনে সে ঘুমিয়েছে 2,70,100 ঘন্টা। অবশেষে যদি আমরা ঘন্টাকে ক্যালকুলেট করি তাহলে দাঁড়ায় সে পুরো জীবনে ঘুমিয়েছে 30.83 বছর, অর্থাৎ 31 বছরের কাছাকাছি। ওয়েল, আমরা বাঙালিরা জীবনের সঠিক সিদ্ধান্ত খুঁজে নিতেই সময় লাগিয়ে দিই 15 থেকে 20 বছর। বেশিরভাগ তো পেকে তাল গাছে উঠে যায়, তাও জীবনের সঠিক সিদ্ধান্তটা খুঁজেই বের করতে পারে না। আবার বৃদ্ধ বয়সে জীবনের শেষ 5 বছর থাকে গন্তব্যহীন। এবার ফাইনাল হিসাব, 74 বছরের জীবন থেকে ঘুমিয়ে বাদ গেল 31 বছর, সঠিক লাইফ লাইন খুঁজে নিতে সময় চলে গেল 20 বছর, বৃদ্ধ বয়সে গন্তব্যহীন জীবন চলে গেল 5 বছর, অবশেষে জীবনের বাকি থাকে মাত্র 18 বছর। এর মাঝে খাওয়া দাওয়া, গোসল, পরিবারকে সময় দেওয়া, পড়ালেখা সব মিলিয়ে তো এগুলো বাদই দিচ্ছি। এবার আপনি আমাকে বোঝান, 74 বছরের এই লম্বা জীবনে সফলতার পিছনে আপনি শুধু সময় দিলেন 18 বছর, আর এমনি সেমনি করতে করতেই বাকি জীবন কাটিয়ে দিলেন। তাহলে আপনি আমাকে বলেন সফলতা কি আপনার কাছে হেঁটে হেঁটে আসবে? কখনোই না। সফলতা এতটা সস্তা জিনিস না হেঁটে হেঁটে আপনার কাছে চলে আসবে। ঘুমাবেন, হ্যাঁ ঘুমাবেন সর্বোচ্চ 4 থেকে 6 ঘন্টা। এবার আপনি আমাকে বলতেই পারেন আমি তো বেশিরভাগ রাতে ঘুমাই না, তার মানে কি আমি সফল হব? উত্তরটা আপনার কাছেই থেকে যায়। আপনি যদি সারা রাত না ঘুমিয়ে উল্টাপাল্টা কাজ করে বেড়ান তাহলে সেটা অবশ্যই আপনি আপনার সময়কে কাজে লাগাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার সফলতার পার্সেন্ট 0 0ই থেকে যাবে। আপনি হয়তো দেখা যাচ্ছে সারা রাত জেগে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করছেন, কিন্তু আমি বলবো গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং না করে আপনি এই সময়টা ঘুমাতে পারেন, কারণ এতে করে আপনার গড় আয়ু বৃদ্ধি পাবে। সুতরাং সব কথার শেষ কথা হচ্ছে জীবন থেকে যতটুকু সম্ভব সময় বাঁচান এবং সেই সময়টাকে কাজে লাগান, সফলতার মুখ আপনি নিঃসন্দেহে দেখবেন। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করবেন মহান বিজ্ঞানীরা কেন রাতে দেরি করে ঘুমাতো? এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতেই পারেন মহান বিজ্ঞানীরা কেন রাতে দেরি করে ঘুমাতেন? দেখুন, একজন গবেষণাবিদ, একজন চিন্তাবিদ, একজন লেখকের জ্ঞান অন্বেষণের সঠিক সময় হচ্ছে রাতের বেলায়, যখন নির্জন নিস্তব্ধ থাকে পুরো শহর, তখনই চলে তাদের জ্ঞান অন্বেষণ। হ্যাঁ, দিন অথবা রাত যেটাই হোক না কেন আপনাকে ঘুমাতে হবে একদমই কম, সেটা আমি বলবো সর্বোচ্চ 4 থেকে 6 ঘন্টা। রাতে 4 ঘন্টা এবং দিনে 1 থেকে 2 ঘন্টা ঘুমিয়ে আপনি আপনার ঘুমকে কমপ্লিট করতে পারেন। আপনারা আমাকে বলতেই পারেন ভাই, রাতে ঘুমাবো না দিনে ঘুমাবো, তাহলে দিনে ঘুমানো তো অলসতার লক্ষণ। কিন্তু দিনে ঘুমানো অলসতার লক্ষণ এই ধারণাটা আপনাদের সম্পূর্ণ ভুল, কারণ এটি আপনাদের স্মৃতিশক্তি বাড়িয়ে তুলতে অনেকটাই সাহায্য করবে। এমনকি দিনের হালকা ঘুম মানুষের গড়ায়ু বৃদ্ধি করতেও সাহায্য করে থাকে। তাই আমি আপনাদেরকে বলবো, দিন এবং রাত মিলিয়ে সর্বোচ্চ 4 থেকে 6 ঘন্টা ঘুমালেই আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়। আপনি যদি একজন সজ্ঞানী এবং একজন সফল ব্যক্তি হতে চান, সর্বোপরি আমি বলবো কম ঘুমিয়ে নিজের মূল্যবান সময়টাকে কাজে লাগাতে পারেন। এখন আপনারা বলতেই পারেন, মাত্র 4 ঘন্টা, মাত্র 4 ঘন্টা ঘুমালে তো চেহারাই খারাপ হয়ে যাবে। আরে ভাই, নিকোলা টেসলার চেহারা কি সুন্দর ছিল? বিজ্ঞানী আইনস্টাইনের চেহারা কি সুন্দর ছিল? ছিল না। অথচ তাদেরকে আমরা সব সময় মনে রাখি, আমরা তাদের মতো হতে চাই। তবে যদি আপনি সফল হন তাহলে নিশ্চয়ই আপনার সেই সুন্দর চেহারাটা আবার ফিরে পাবেন। কিন্তু এই সুন্দর চেহারা দিয়ে কি হবে যেখানে আপনার মাথায় কোনো জ্ঞানই নেই? আপনি যে শুধুমাত্র সেই বাঁচানো সময়টাকে জ্ঞান অন্বেষণে কাজে লাগাবেন এমনটাও নয়। আপনি যদি একজন লেখক হন তাহলে আপনাকে সেই রাতের নিঝুম সময়টাকে গভীর চিন্তাধারায় কাজে লাগিয়ে একটি অসাধারণ লেখা লিখতে হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আপনার সেই রাতের নিঝুম নিস্তব্ধ সময়টাকে একটি ব্যবসার নতুন আইডিয়ার পিছনে কাজে লাগাতে হবে। তাহলেই আপনি একজন জ্ঞানী ব্যক্তি এবং সফল ব্যক্তিদের খাতায় নিজের নাম লেখাতে পারবেন। আর সফলতার টিপসের নেক্সট পার্ট চাও কিনা অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করতে পারো। Thanks for watching this video till now. Stay well and stay healthy. আল্লাহ হাফেজ।